মনের মকসুদ তুমি পূর্ণ করে দাও ও বাবা আজমেরি। আজমেরি কি মনের মাকসাদ, মনের উদ্দেশ্য পূরণ করতে পারে? আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা আল্লাহর দরবারের ফকির। আল্লাহু গনিউল হামিদ, আমি আল্লাহ শক্তিশালী, আমি আল্লাহ ধনী, আমি আল্লাহ দানশীল, আমি আল্লাহ প্রভাবশালী, আমি আল্লাহ প্রশংসাশীল। তা আল্লাহ বলেন পৃথিবীর যারা আছে সবাই ফকির। ফকির কি ভিক্ষা দিতে পারে? মানুষ কি মানুষ কিছু দিতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাজাবা সাল্লাহ, যখন তোমাদের কোনো কিছু প্রয়োজন হয় তোমরা আল্লাহর কাছে চাও, এমনকি পায়ের জুতার ফিতাটাও যদি ছিঁড়ে যায় সেটাও তোমরা কি করো, আল্লাহ তাআলার নিকট তোমরা চাও। তাহলে এই যে আমরা মুসলমান, আমরা বিপদে পড়ে আমরা খাজার কাছে যাই, কিন্তু ইবলিস কি করছে? বিপদে পড়ে আল্লাহর কাছে গেছে। তাহলে আমাদের ঈমান ইবলিসের সাথেও কি দুর্বল? বিষয়টা বুঝাইতে পারছি? এজন্যই আমাদের জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন না করলে আমরা মসজিদে নামাজ পড়বো ঠিক আছে, ইমানও থাকবে না। নামাজ পড়নেওয়ালা ব্যক্তির ইমান নাই। আমি হাদিস দিয়ে দলিল দিই, বুখারী শরীফের কিতাবুল ফিতানের হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতি আলান নাসে জামান, অচিরে এমন একটা জামানা আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মানুষ মসজিদে জামাতবদ্ধভাবে নামাজ পড়বে। মানুষ মসজিদে জামাতের সাথে কি করবে? নামাজ পড়বে। ওয়া লাইসা ফীহিম মুমিন, তাদের একজন মুমিন থাকবে না। একজন কি থাকবে না? মুমিন থাকবে না। অর্থাৎ ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লিও কাফের। দলিল দিমু, হুজুর একজন আছে, বয়ান একজন যেহেতু আছে হুজুর যথেষ্ট হবে ইনশাআল্লাহ। দলিল দিচ্ছি একজন যে মুমিন থাকবে না, আল্লাহ নবী কথাটা বলছে, দলিল দিচ্ছি। এই যে কাদিয়ানীরা যে নামাজ পড়ে, কাদিয়ানীদের ইমাম কি? কাফের। কারণ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না। আল্লাহ তাআলা বলেন সূরা আহজাবের 40 নম্বর আয়াতে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের পিতা নন, তিনি খাতামান নাবিয়্যিন। খ তা মিম নুন, পাঁচটা অক্ষর। এই পাঁচটা অক্ষর না মানার কারণে কাদিয়ানি কাফের। কাদিয়ানীদের ইমাম সে কাফের, মুয়াজ্জিন সেও কাফের, আর যারা সাধারণ মুসল্লি কাদিয়ানি তারাও কাফের। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললো? এমন একটা জামানা আসবে, ইয়াজতাফিউনা ফিল মাসাজিদ, মানুষ মসজিদে জামাতবদ্ধ নামাজ পড়বে, ওয়া লাইসা ফীহি মুমিন, একজন নামাজি থাকবে না, একজন মুমিন থাকবে না, একজন ইমানদার থাকবে না। কথা বলছে আল্লাহ নবী কি এমনি এমনি বলছে? শিয়াদের মসজিদে তাকান, শিয়াদের ইমামও কাফের, মুসল্লিও কাফের। কেন কাফের? শিয়াদের আকীদা হচ্ছে, শিয়াদের বিশ্বাস হচ্ছে যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছে আলীর নিকট ওহী কইরা। এখন এই জিব্রাইল গিয়া কার কাছে গেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। অতএব জিব্রাইল ভুল করছে। এই জিব্রাইল যত নষ্টের মূল, জিব্রাইলই শয়তান। এটা শিয়াদের আকীদা।
শিয়াদের আরেকটা আকীদা হচ্ছে যে কোরআনের সূরা ফাতিহা বলতে কোনো সূরা নাই। মূলত সূরা ফাতিহার জায়গায় সূরাতুল বেলায়াত নামে একটা সূরা ছিল, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আল্লাহ তাআলা নাযিল করেছে। এজন্য কি আমরা এই কোরআন মানি না, এটা আসল কোরআন না। ওনাদের আসল কোরআন সুররা মান রাই নামক দ্বীপের ভিতরে আছে। শেষ জামানায় ইমাম মাহাদি সে কোরআন নিয়ে বাহির হবে, তখন তারা কোরআনের প্রতি ঈমান আনবে। এটা শিয়াদের আকীদা। শিয়াদের তৃতীয় আকীদা, তারা বলেন আমাদের সমস্ত ইমাম, ওনাদের 12 জন ইমাম আছে, ওনারা 12 জন ইমামে বিশ্বাসী। আমাদের এই 12 জন ইমাম যদি পৃথিবীতে কিয়ামত কায়েম করতে চায়, তাহলে কিয়ামত কায়েম আল্লাহ করতে পারবো। আর যদি 12 জন ইমাম চায় যে আল্লাহ কিয়ামত দিও না, তাহলে আল্লাহ কিয়ামত দিব না। এটা হলো আকীদা। শিয়াদের 5 নম্বর আকীদা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ওদের যে ইমাম আছে, সমস্ত ইমামের সমপর্যায়ের, মানে সমপর্যায়ের সম্মান কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমপর্যায়ের সম্মান কাদের? ওদের ইমামদের। এবং সমস্ত নবীদের ঊর্ধ্বে, ওদের ইমামদের মর্যাদা সমস্ত নবীদের ঊর্ধ্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান। এই আকীদা যদি কেউ বিশ্বাস করে ইমানদার থাকবে? ওই শিয়ারাও কিন্তু নামাজ পড়ে। এই জন্য আল্লাহ রাসূল বললেন, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মসজিদে জামাতবদ্ধ নামাজ পড়বে, ওয়া লাইসা ফিহি মুমিন, একজনও মুমিন থাকবে না। তাদের প্রয়োজন।